তুমি যদি পজিটিভ মানুষ হও না, তাহলে দেখবে তোমার আশেপাশের মানুষগুলো ভীষণ নেগেটিভ। আমি না এই ব্যাপারটা আমার নিজের সাথে ভীষণভাবে রিলেট করতে পারি। আমি একজন পজিটিভ মানুষ। পজিটিভ মানুষ বলে যে আমি দুশ্চিন্তা করতে পারি না বা আমার মনে কোনো উল্টোপাল্টা চিন্তা আসবে না, সেটাও কিন্তু ভাবাটা ভুল। তার কারণ আমিও একজন রক্তে মাংসে গড়া মানুষ। পজিটিভ বলতে যেটা আমি সবসময় মনে করি, তোমাকে যদি কেউ একজন কিছু শেয়ার করে, তোমার উচিত কি জানো তো? তোমার উচিত তাকে এমন এমন পজিটিভিটি কথা বলো যাতে ও ইন্সপায়ার্ড হয়। অনেক মানুষ আছে সেখানে নেগেটিভিটি ছড়াবে, নেগেটিভ কথাবার্তা বলে তাকে ডাউন করার চেষ্টা করবে। সামনেই তো দুর্গাপুজো চলে আসলো, তাই টুকটাক শপিং কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। এই হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে দুটো জুতো আমার ভীষণ পছন্দ হয়েছে। এবার তোমরা কমেন্টস করে জানাও তো আমি কোনটা নিয়েছি, হোয়াইট না ব্ল্যাক। দুদিন পর পর ঘোরার পর ফাইনালি কিন্তু আমার জুতোটা পছন্দ হলো। সত্যি কথা বলতে আমার লজ্জা নেই, আমি হিল জুতো পরতে ভীষণ ভয় পাই এবং পরে আমি কমফোর্ট ফিল পাই, কিন্তু এখন মাঝে মধ্যে মনে হয় একটু হিল জুতো পরে স্টাইল করতে, তাই সেই জুতোটা আমার বেশ পছন্দ হলো। এবার তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। দুর্গাপুজো বলে কথা, আমাদের তো ফ্যামিলির মধ্যে একে ওকে দেওয়ার কিছু তো থাকেই, তারই জন্য আমি এখানে দুটো ড্রেস নিতে চলে এলাম। ড্রেস নিতে এলাম, অথচ আমি ট্রায়াল দেবো না তা কি করে হয় বলো? ড্রেস প্রেমী মানুষদের এই হয় জ্বালা। আসবো গিফটের জিনিস কিনতে, নিয়ে নেবো আরেকটা নিজের জন্য। ফাইনালি আমি সেটা নিলামও। এবার কোন ড্রেসটা নিয়েছে আশা করি বুঝতে পেরেছো। জলপাইগুড়ি আসবো অথচ এই দোকানের বেগুনি খাবো না, সেটা কি করে হয়? সেদিন হয়েছিল অনেক রাত, সব দোকান বন্ধই বলা চলে। বেগুনি তো জানোই, গরম গরম বেগুনি খাওয়ার স্বাদই আলাদা। তো একটু ঠান্ডা হয়ে গেছিল, তাই একটু শক্ত হয়ে গেছিল। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তখন দেখো তোমরা বুঝতেই পারবে যে অনেক রাত, রাস্তায় কোনো লোক নেই। আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো দ্রুতির জন্য একটা রেড কালারের জুতো নিয়েছি, কিন্তু সেই জুতোটা আমার মেয়ের ছোট হচ্ছে, পায়ে ঢুকছে ঠিকই, কিন্তু ও পরে কমফোর্ট ফিল করছে না। এতটুকু বয়সে বারবার আমাকে বলছে, "মা, এই জুতোটা পরে আমার কষ্ট হয়, তুমি জানো না? তুমি কিন্তু এই জুতোটা চেঞ্জ করে আনবে।" ওর কথা মতো আর আমার মায়ের কথা মতো আমি চেঞ্জ করেই আনলাম। যেহেতু বাড়িতে কই মাছ, চিকেন রান্না হয়েছে, দুটোর কোনোটাই আমার বরমশাই খান না। আসার পথে দোকানে ডিম নিয়ে বাড়ি ফিরতে হলো। এমন একজন মানুষ, সেদ্ধ ভাত খাবেন কিন্তু অত রাতে ডিম কিনবেন না। দোকানটা বন্ধ করে দিচ্ছে, আমি ওখানে গিয়ে কি করে চাইবো? দোকানটা বন্ধ করে দিচ্ছে, বন্ধ তো আর করে দেয়নি। অনেকক্ষণ পর বাড়ি আসার পর এই সন্তানের মুখ দেখা, উফ, এটা যে কি তৃপ্তি বলে বোঝাতে পারবো না।